আমার মা বিয়ের আগে এবং পরে বলে দিয়েছিল, মারে মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, তাই শ্বশুরবাড়িতে টিকে থাকার জন্য কখনো কখনো অন্ধ, কখনো বধির, কখনো বুবা হয়ে থাকতে হয়, তাতেই সংসারে সুখ শান্তি আসে। যত সয় তত রয়। মায়ের এই কথাগুলো সারা জীবন মনে রাখিস, তাহলে ভালো থাকবি। এটা মায়ের উপদেশ বলতে পারিস। মায়ের কথা ভেবে আজকে আর কিছু বললাম না। একলা মেয়ে আজকে শ্রমিক দিবসে জামাইয়ের সাথে এমন রাগ উঠেছিল, সকাল সকাল মেজাজটাই গরম হয়ে গিয়েছিল। যাই হোক, কেন বলেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তার মধ্যে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজকে ফুল দেখলে আমার বেশ ভালো লাগে। তার মধ্যে ছিল করিম ফুলটা। অনেক দিন পর এই করিম ফুলটা পেয়েছি, বেশ ভালো লাগতেছিল। আমাদের বাড়িতে একটা গাছ ছিল, গাছটা এখন নেই অবশ্য। যাই হোক, আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই একটু স্পেশাল শাড়ি পরা। তার মধ্যে একটু দেরি হয়ে গিয়েছে, আলতা আর পরতেই পারিনি, মনেই ছিল না। যাই হোক, পরে পরে নিব। তার মধ্যে মাকে সব সময় দেখতাম পুজোর আগে সব কিছু জোগাড় যন্ত্র করে নিত, আমিও সেরকমটাই করছি। এর মধ্যে কিন্তু আমি ঘট বসিয়েছি, তার মধ্যে ফল কেটে নিব। আর আজকে তরমুজ আনা হয়েছে। তরমুজটা বলেছিলাম আমি যে আজকে না কেটে আনতে, কেটে আনলে কেন জানি পুজোতে দিতে একদমই ইচ্ছে করে না, জানো তো। মানে কি দিয়ে কি কাটে কীভাবে, সেটা তো নিরামিষ থাকে না। একটা ডাবও নিয়ে আসা হয়েছে, ডাবটাও আজকে মা লক্ষ্মী মাকে দিলাম, মা লক্ষ্মী মার নামেই দিয়েছি। যাই হোক, তার মধ্যে এর মধ্যে কিন্তু আমার আজকে পুজো দেওয়াটা বেশ ভালো লেগেছে। অনেকটা সময় নিয়ে আজকে পুজো দিয়েছি, জানো তো।
আকাশ মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী সহ আকাশে বসে নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন। হেন কালে বিনা হাতে দেব নারায়ণ, প্রণাম করিল লক্ষ্মী নারায়ণ পদ। এই কারণে তব হেত মাতা জিজ্ঞাসিলাম, নত শিরমণিবর তবে নিবেদিলা। বলো মাতা কেমন মহিমা তোমার, চঞ্চল চপল সদা ভ্রমে দ্বারে দ্বার।
ভিডিওটা দেখতে দেখতে জানিয়ে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, মাগুরা জেলা থেকে প্যাঙ্কাস লাইফ, সৌদি থেকে সম্পদচন্দ্র সরকার, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। আর আজকে ছিল 1 মে শ্রমিক দিবস উপলক্ষে আজকে আমাদের দোকানপাট বন্ধ। তোমাদের দাদাভাই আমাকে আগে বলেইনি, জানো তো। তার মধ্যে আমি তো সকাল সকাল উঠে রান্না করে ফেলেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি রান্নাটা করবো, তারপর আস্তে ধীরে পুজোটা দিব। এর মধ্যে আমার ডিম রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, পাট শাক ভাজি করব। তার মধ্যে অনেকজন স্টাফই আসছে, প্রায় নয়জন আসছিল। তারপর দারোয়ান চাচাকে দিলাম, তো আমার কাজের মাসিকে দিলাম, তোমাদের দাদাভাই আমি সব মিলিয়ে আমরা 8-9 জন এমিটোটো আছে তো সাথে, 12 জনের মতো হয়ে গেছে। সকালে নাস্তা করলাম কলিজা ভুনা, নান রুটি আর ছিল পাই। আর তোমাদের দাদাভাইয়ের সাথে ভীষণ রাগ উঠেছিল, আগে যদি বলতো তাহলে আমি সকালবেলা এত রান্না করতাম না। তোমাদের দাদাভাই বললো দুপুরবেলাও নাকি বাহিরে খাবে, কাজ আছে বের হবে, তাহলে তো আমি শুধু সিদ্ধ ভাতই খেয়ে নিতাম, তাহলে এই রান্না বান্না করতাম না, কোনো কিছু একটা বলবে না জানো তো। যাই হোক, নাস্তা টাস্তা করে তার মধ্যে চলে আসলাম। আজকে পাট শাক ভাজি খাবো, তেল ছাড়া খাবো।